প্রস্রাব করার পরেও যারা পরিপূর্ণরূপে পবিত্র হয় না, এরাও কবিরা গুনাহ করতেছে। এটাও কবিরা গুনার অন্তর্ভুক্ত, অথচ এটা আমরা অনেকে কিছুই মনে করি না। বিশেষ করে মহিলারা অনেক বেশি এর অন্তর্ভুক্ত। কোন অনুষ্ঠানে যাচ্ছেন, মার্কেটে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, কিন্তু নিজের মেয়ে, নিজের স্ত্রী কোনো পর্দার ধার ধারে না। ওই ক্ষুধার্ত যুবকগুলো তাদের ক্ষুধার চোখ দিয়ে আপনার স্ত্রী, আপনার মেয়ের সৌন্দর্য অবলোকন করছে, আর সে তার ক্ষুধা মিটাচ্ছে। মানুষের ক্ষুধা মিটানোর জন্য আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে কীভাবে নিয়ে যান না বিবাহের অনুষ্ঠানে? সম্মানিত উপস্থিতি, এই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাত হারাম। এটা আমার কথা না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদের দ্বিতীয় খণ্ডের উনসত্তর নম্বর হাদিসে এসেছে। আরো অনেকগুলো হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। এরাও এর অন্তর্ভুক্ত। যে ফ্যামিলিতে টিভি দেখছে নোংরা হিন্দি আপনার অথবা হলিউডের বলিউডের নোংরা ছবিগুলো দেখছে, অর্ধনগ্ন উলগ্ন উলঙ্গ এই আপনার ছবি, নাচ গান অবলোকন করছে, সবাই মিলে দেখছে আপনার বাড়ির কর্তা, এটাও এর অন্তর্ভুক্ত। মোবাইলে কথা বলছে পরপুরুষের সাথে, এটাও এর অন্তর্ভুক্ত। বাহিরে নিয়ে যাচ্ছে স্কুল কলেজে, কি করছে, কার সাথে কোথায় যাচ্ছে, যে ব্যক্তি খবর রাখে না সে দাইয়ুস। এগুলো মেনে নিয়েছে, এগুলো মেনে নিয়েছে। আমাদের অবস্থা এখন এরকম, আমরা দিনই বুঝি না, ইসলাম কি এটা বুঝি না। এমন অবস্থা যে কারো মেয়ে যদি গান গাইতে পারে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়েটা খুব গান গাইতে পারে, মাশাআল্লাহ দোয়া করবেন। একজন মেয়ে, একটা মহিলা, দুইটা, একজন মহিলা একজন মেয়ে, ওনার মেয়ে নিয়ে মার্কেটে গেছে, মাশাআল্লাহ আন্টি আপনার মেয়ে তো খুব সুন্দর, আলহামদুলিল্লাহ দোয়া করবেন। এই হলো আমাদের চরিত্র, আমাদের নেচার, আমাদের কথাবার্তা, আমাদের তাহজিব তামাদ্দুন, আমাদের অভ্যাস। সুতরাং এই কাজে যারা অন্তর্ভুক্ত থাকবে, ওই ব্যর্থ পুরুষ, ওর কোনো আত্মসম্মান বোধ নাই, আত্মমর্যাদা নাই, সে হলো দাইয়ুস। ও দাইয়ুস রসুলের ভাষায়। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আল্লাহ রাসূল বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান, তিন প্রকার মানুষ কখনো জান্নাতে যাবে না। আদ-দাইয়ুস, এর মধ্যে এক প্রকার হলো দাইয়ুস। ওয়ার রাজলাতু মিনান নিসা, পুরুষওয়ালা মহিলা, পুরুষওয়ালি মহিলা, পুরুষের নেচার, পুরুষের স্বভাব। ওয়া মুদমিনুল খামর, এবং মদ পানকারী ব্যক্তি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলল হে আল্লাহ রাসূল, আম্মা মুদমিনুল খামর ফাকাদ আরাফনাহু, হে আল্লাহ রাসূল মদ পান করে এটা কি আমরা বুঝতে পারছি, এটা আমরা ক্লিয়ার।
ফামাদ দাইয়ুস, দাইয়ুস কি এটা আমরা বুঝতে পারলাম না। ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, আল্লাযী লা ইউবালি মান দাখালা আলা আহলিহি, ওই ফ্যামিলির, ওই বাড়ির, যে বাড়িতে কোনো বেগানা পুরুষ তার ফ্যামিলির বাড়িতে মেয়ের কাছে আসছে, আসা যাওয়া করছে, অথচ সে ব্যক্তি কিছুই বলছে না, সে হলো দাইয়ুস। কুলনা ফামার রাজলাতু মিনান নিসা, সাহাবী অতঃপর আবার বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে আর রাজলাতু মিনান নিসা, পুরুষওয়ালি মহিলা কোনটা, এটাও বুঝি নাই। আল্লাহ রাসূল বললেন, আল্লাতী তাসাব্বাহু বির রিজাল, যে নারী পুরুষের সাদৃশ্য অবলম্বন করে পুরুষের বেশভূষা, চরিত্র, পোশাক পাশাক, আশা, কথাবার্তা, চাল চলন সব পুরুষের মতো, এ হলো আর রাজলাতু মিনান নিসা, পুরুষওয়ালি মহিলা। সাহাবী আল্লাহ রাসূল তিনটে কথা বললেন, সাহাবী দুটাই বুঝলেন না। মদ পান করা বিষয়টা বুঝলেন, দাইয়ুসও বুঝলেন না, আর আর রাজলাতু মিনান নিসাও বুঝলেন না। আল্লাহ রাসূল ক্লিয়ার করে বলে দিলেন এরা কারা। সুতরাং আমাদের মধ্যে এরকম হাজার হাজার দাইয়ুস আছে। আমল করেও দাইয়ুসের কাতারে আপনি উঠে পড়বেন কিয়ামতের দিন। আল্লাহ আমাদের সকলকে দাইয়ুস থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আরেকটি বিষয় আলোচনা করে ইনশাআল্লাহ আজকের খুতবা শেষ করে দিব, যেটা আমরা অনেকেই করে থাকি। এই যে অপরাধগুলো আজকে আলোচনা করছে এগুলো আমাদের এভেলেবেল হচ্ছে। প্রস্রাব করার পরেও যারা পরিপূর্ণরূপে পবিত্র হয় না, এরাও কবিরা গুনাহ করতেছে, এটাও কবিরা গুনার অন্তর্ভুক্ত, অথচ এটা আমরা অনেকে কিছুই মনে করি না। বিশেষ করে মহিলারা অনেক বেশি এর অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, আল্লাহ রাসূল দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ভালো করে খেয়াল করবেন, আল্লাহ রাসূল দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবানি ওয়া মা ইউআযযিবানি ফি কাবীরিন, এই দুই কবরের ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল বললেন, তবে বড় কোনো অপরাধের কারণে নয়। কিন্তু ওফি রিওয়ায়াতিন আখর, অন্য একটি রিওয়ায়াতে এসেছে, বালা ইন্নাহু কাবীরুন, হ্যাঁ এটা বড় একটা অপরাধ। ফাকানা ইয়ামশি বিন নামিমাতি আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, এর মধ্যে একজন ব্যক্তি ছিল যে প্রস্রাব করার পরে ভালো করে পবিত্রতা অর্জন করত না। ওয়া আম্মাল আখরু ফাকানা ইয়ামশি বিন নামিমাতি, আরেকজন হলো যে মানুষের কুৎসা রটনা করে বেড়াতো রাস্তায়, মানুষের কাছে গীবত করে বেড়াতো। এই দুইজন ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল বুঝতে পারলেন। অতঃপর আল্লাহ রাসূল কি করলেন? সুম্মা আখাযা জারিদাতান রাতবাতান ফাশাক্কাহা নিসফাইন, আল্লাহ রাসূল একটা খেজুরের ডাল নিলেন, মাঝখানে কাটলেন। ফাগরাজা ফি কুল্লি কবর ফি কুল্লি কবরি ওয়াহিদাতিন, অতঃপর প্রত্যেক কবর অর্থাৎ দুই কবরের মাঝখানে এই খেজুরের ডাল গেড়ে দিলেন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবী বলল, হে আল্লাহ রাসূল, লিমা ফাআলতা হাযা, কেন এটা করলেন? ক্বালা লাআল্লাহু ইউখাফফাফু আনহুমা মা লাম ইয়াইবাসাহা। আল্লাহ রাসূল বললেন, আশঙ্কা করছি হয়তোবা এই খেজুরের ডাল এখানে দেওয়ার কারণে তার শাস্তি কমবে, হালকা হবে, যতক্ষণ পর্যন্ত এই খেজুরের ডাল না শুকাবে ততক্ষণ পর্যন্ত। এখানে শাস্তির কথা উল্লেখ করলেন, মানে কবিরা গুনাহ করেছে আর এই কবিরা গুনার কারণে এই শাস্তি হচ্ছে। এখানে দুইটা কথা। একটা কথা হচ্ছে যে এই প্রস্রাব করার পরে যারা পানি নেয় না অথবা পানি নেয় তাড়াহুড়া করে সেখান থেকে উঠে যায়, তাড়াহুড়া করে, তারা এই শাস্তির অন্তর্ভুক্ত হবে। এখন আপনি দেখেন আমাদের দেশে যে বাথরুমগুলো, ইংলিশ বাথরুম, এখন আপনি বিভিন্ন দামি দামি হোটেলে যাবেন, ভালো হসপিটালগুলোতে যাবেন, আবার বড় বড় মার্কেটগুলোতে যাবেন, যমুনা ফিউচার শহর, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, দেখেছেন? দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। এখন আমরা মুসলমান দেশে বসবাস করি, মার্কেটে গেলে আপনাকে দাঁড়িয়ে প্রস্রাব করতে হবে। আর বাথরুমে হাই কমোড, আমাকে বলেন হাই কমোডে বসে ঠিকমতো প্রস্রাব করলে করা যায়? সম্ভব? প্রস্রাব আপনার দিকে ছিটে আসবে। আর দাঁড়ানো প্রস্রাব করে তো হারাম। ও হাদিস আছে, আল্লাহ রাসূল একদিন দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন, জায়েজ। আল্লাহ রাসূল কোন একটা কারণে একদিন দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন। আপনার সামনেও যদি এরকম কোন একদিন এই কারণ আসে তখন আপনি করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, এই ইংলিশ বাথরুম, আজকে আমরা সবাই ইংলিশ হতে চাই, আমরা সবাই পাশ্চাত্যের অনুসরণ নিজেদেরকে গড়তে চাই, আমরা মডার্ন হতে চাই। এই জন্য হাইকমোটে যাদের সমস্যা বসতে পারেন তাদের ঠিক আছে, কিন্তু এমনিতে এখানে প্রস্রাব করলে আসবে, অন্যথায় যে গোসলের যে জায়গাগুলো আছে এখানে প্রস্রাব ওখানে যাবে, ঠিক কিনা? বাথরুমে অর্থাৎ গোসলখানায় প্রস্রাব করা হারাম, যেখানে গোসল করে সেখানে হারাম, প্রস্রাব করা হারাম, জেনে রাখবেন। তাহলে কিভাবে আপনি এটা ব্যবহার করবেন? সমস্যা থেকেই যায়। আর দাঁড়ানো ইংলিশ প্রস্রাব করায় তো সেটা আছেই। সম্মানিত উপস্থিতি, সেই প্রস্রাব নিজের দিকে ছিটে আসে। আর অনেকে তাড়াহুড়া করে প্রস্রাব করে চলে আসেন, এটা ঠিক না। তাড়াহুড়া করে প্রস্রাব করলে এই প্রস্রাব নিজের দিকে দিকে আবার দুই তিন ফুটা বের হয়। হ্যাঁ, এখন আপনি অনেকক্ষণ বসেছিলেন, তারপরেও যদি বের হয় এর একটা মাসালা আছে, পানি ছিটা দিতে পারবেন, কিন্তু তাড়াহুড়া করার কারণে যদি পড়ে যায় দিতে পারবেন? এটা তো শর্ত তখন যখন আপনি অনেকক্ষণ বসেছিলেন তারপরে প্রস্রাব বের হয়েছে, এখন আপনি পানি ছিটা দিতে পারবেন। কিন্তু তাড়াহুড়ার করার কারণে তো রাসূল এই কথা বলেন নাই।
এই জন্য প্রস্রাব থেকে সাবধান থাকতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। অপবিত্র হয়ে জান্নাতে যাওয়া যাবে না। সলাতের জন্য অবশ্যই পবিত্রতা শর্ত। আবার আমাদের দিকে অনেক পুরুষ আছে ফরজ গোসলও করে না, আছে কিনা এরকম নাকি নাই? আছে এরকম, তাদের জন্য শাস্তি আছে। এগুলো কবিরা গুনাহ। সম্মানিত উপস্থিতি, আরেকটা মাসালা বলে দেওয়া দরকার। এই যে খেজুরের ডাল, যেটা আগেও আমাদের দিকে দিত, আলহামদুলিল্লাহ এখন বন্ধ হয়েছে। কেন বন্ধ করেছে বলেন? কেন বন্ধ করা হয়েছে? আল্লাহ রাসূল বললেন এটা দেওয়ার কারণে তার শাস্তি লাঘব হবে, কমবে, তাহলে আমরা তাদের ক্ষতি করতেছি না। দুইটা কারণ। একটা হলো রসুল জানতে পেরেছেন, ওহির মাধ্যমে হোক ইলহামের মাধ্যমে জানতে পেরেছেন এখানে কি শাস্তি হচ্ছে। আপনি কে? আপনি কোন কুতুব? আপনি কে? আপনি জানেন কার কবরে শাস্তি হচ্ছে বা হয় না? আপনার পক্ষে তো ওহি আসে না। এখন আমাদের যে অনেক অলিয়া উলিয়া আছে যারা বুঝতে পারে, কবরে আযাব পর্যন্ত বন্ধ করে দেয়, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম, সুতরাং এটা আপনার পক্ষে জানা সম্ভব নয়, কোশ্চিন কালেও নয়। দুই নাম্বার, এখন এই খেজুরের ডাল আল্লাহ রসুল দিয়েছেন, এটা আল্লাহ রসুলের জন্য বিশেষ একটা মর্যাদা, কিন্তু আপনি আর আমি সেই মর্যাদা প্রাপ্ত নই। সুতরাং আপনি যেই সেই হয়ে এটা গেড়ে দিবেন, মক্কার ইমাম সাহেব গাড়লেও কাজ হবে না। এটা একটা বিশেষ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা মর্যাদা ছিল রসুলের উপরে, সেই জন্য তিনি এটা করছেন। আর আমরা এই জন্য বাদ দিয়েছি, আমরা জানি না কার কবরে শাস্তি হচ্ছে, আর এই কারণে বাদ দিয়েছি, এটা আমাদের কাজ নয়, এটা রসুলই পারতেন, আমাদের সম্ভব নয়। সুতরাং এই জন্য আমরা এখন আর এটা দেই না।